আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় কিয়ামত, হিসাব নিকাশ, মীযান, আমলনামা, পুলসিরাত, হিসাব কিতাব, জাহান্নাম, জান্নাত এবং জান্নাতের নেয়ামত, হুর, প্রাসাদ, ঝরনা ও ফল স্বপ্ন দেখা সম্পর্কে। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত ১২টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আবু উবাইদ আততাস্তারি বলেন, আমি স্বপ্নে দেখলাম যেন কিয়ামত এসে গেছে, লোকজন সমবেত হয়েছে। এদিকে একজন ঘোষক ঘোষণা করল, হে লোকেরা, যারা দুনিয়ার জগতে ক্ষুধার্ত ছিল তারা যেন আহার করার জন্য প্রস্তুত হয়। লোকজন পর্যায়ক্রমে আহারের জন্য প্রস্তুতি নিতে লাগল। এরপর আমাকেও ডেকে বলা হল, আবু উবাইদ, তুমিও প্রস্তুত হও। আমিও আহারের জন্য প্রস্তুত হলাম। বিছানো হল দস্তরখান। আমি মনে মনে বললাম, কতই না আনন্দের বিষয়, আমিও এখানে আসতে পেরেছি। মক্কায় আবুল হাসান আলহামদানি আহমাদ বিন মাসরুক বলেন, স্বপ্নে দেখলাম কিয়ামত এসে গেছে, বান্দারা সমবেত হয়েছে। হঠাৎ ঘোষণাকারী ঘোষণা করল, নামায়ের সময় হয়েছে। কাতারবন্দী হয়ে গেল সবাই। এরপর আমার কাছে একজন ফেরেশতা এলেন, যার মুখমণ্ডল ছিল দৈর্ঘ্যপ্রন্থে প্রায় ১ মাইলের মতো। আমাকে বললেন, আগে যাও এবং লোকদের নামায় পড়াও। আমি তার চেহারার দিকে গভীর দৃষ্টিতে তাকালাম। হঠাৎ তার কপালে লেখা দেখতে পেলাম, জিবরিল আমিনুল্লাহ। আমি জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? জিবরিল বললেন, তিনি সুফিদের পানাহার করানোর কাজ করছেন। কোন স্থানে কিয়ামত কায়েম হতে দেখা উক্ত স্থানের অধিবাসীদের জন্য ইনসাফ বা সুবিচার প্রতিষ্ঠিত হওয়ার আলামত, সেখানকার জালেমদের কাছ থেকে প্রতিশোধ নেওয়া এবং মজলুমদের সাহায্য করারও লক্ষণ, কেননা কিয়ামত হল ফায়সালা ও ইনসাফের দিন। কোথাও কিয়ামতের কোনো আলামত প্রকাশ পেতে দেখা, যেমন পশ্চিম দিক হতে সূর্য উদিত হওয়া, মাটির নিচ হতে প্রাণী বের হওয়া, দাজ্জাল বা ইয়াজুজ মাজুজ ইত্যাদির প্রকাশ হওয়া। এক্ষেত্রে স্বপ্নদ্রষ্টা সৎ ও নেককার হলে উক্ত স্বপ্ন তার জন্য সুসংবাদ হিসেবে বিবেচ্য হবে। অসৎ ও দুষ্কৃতিকারী কিংবা মন্দ কাজের ইচ্ছা পোষণকারী হলে স্বপ্নটি তার জন্য সাবধানবাণী বোঝাবে।
কিয়ামত কায়েম হয়েছে এবং সে আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছে দেখলে ওই স্বপ্ন ধ্রুব সত্য, সেখানে দ্রুত ন্যায় ও ইনসাফ দেখা দেবে। কবর ফেটে গেছে এবং মৃতরা কবর হতে বের হচ্ছে দেখলে ওই স্বপ্ন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার লক্ষণ। যদি দেখে কিয়ামত কায়েম হয়েছে অথচ সে রণাঙ্গনে আছে, তাহলে সে সাহায্য পাবে। স্বপ্নদ্রষ্টা কিয়ামতের ময়দানে অবস্থান করছে দেখলে ওই স্বপ্নের মাধ্যমে তার সফর আবশ্যক হয়ে উঠবে। স্বপ্নদ্রষ্টা একা বা অন্য আরেকজনের সঙ্গে হাসর হয়েছে দেখলে ওই স্বপ্ন দ্বারা বোঝাবে স্বপ্নদ্রষ্টা একজন অত্যাচারী। যদি দেখে কেবল তার উপরেই কিয়ামত এসেছে, তাহলে উক্ত স্বপ্ন তার মৃত্যুর লক্ষণ, কেননা হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি মৃত্যুবরণ করল তার কিয়ামত কায়েম হয়ে গেল। যদি দেখে কিয়ামত কায়েম হয়েছে এবং তার ভয়াবহ অবস্থা স্বচক্ষে দেখার পর আবারও দেখল তা শান্ত হয়েছে এবং পূর্বের স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, তাহলে এটা এমন লোকের পক্ষ হতে ন্যায়ইনসাফের পরেই জুলুম অত্যাচারের আলামত যাদের পক্ষ হতে অত্যাচারের আশঙ্কা করা হয়নি। কারও মতে এই ধরনের স্বপ্ন এই আলামত বোঝায় যে স্বপ্নদ্রষ্টা পাপ কাজে আছে অথবা অনবরত মিথ্যার পরপরে আছে। স্বপ্নদ্রষ্টা নিজেকে হিসাব কিতাবের নিকটবর্তী থাকলে দেখলে এটা তার নেক কাজ হতে অমনোযোগী এবং সত্য থেকে বিচ্যুত হওয়ার আলামত। স্বপ্নদ্রষ্টা নিজের হিসাব কিতাব খুব সহজ করে নেওয়া হয়েছে দেখলে এটা তার স্ত্রীর যোগ্যতাসম্পন্ন হওয়া, স্বামীর প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং দিনদার হওয়ার কথা বোঝায়। যদি দেখে তার হিসাব খুব কঠোর নেওয়া হয়েছে, তাহলে এটা ওই ক্ষতির লক্ষণ যাতে সে পড়বে। খোদ মহান আল্লাহ স্বপ্নদ্রষ্টার হিসাব নিচ্ছেন এবং তার আমলনামা পাল্লায় রাখা হয়েছে, আর তার নেকিগুলো বদির ওপর ভারী হয়েছে দেখলে এর ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা এমন মহান ইবাদতে লিপ্ত আছে যার বিনিময়ে সে আল্লাহ তাআলার কাছে বড় পুরস্কার পাবে। যদি তার বদিগুলো ভারী হয় তাহলে তার দিনী বিষয় খুবই আশঙ্কার বোঝাবে। যদি দেখে মিয়ানের পাল্লা তার হাতে রয়েছে, তাহলে সে সরল সঠিক পথে আছে বোঝাবে। যদি দেখে কোনো ফেরেশতা তাকে কিতাব বা আমলনামা হাতে দিয়ে বলছে তুমি এটা পড়ো, তবে সে যদি সৎ ও যোগ্য হয় আনন্দ পাবে, অযোগ্য ও অসৎ হলে তার অবস্থা খুবই ভয়াবহ হবে। স্বপ্নে পুলসিরাতের উপর দাঁড়িয়ে আছে দেখার ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা দিনের উপর সঠিকভাবে অবিচল আছে। যদি দেখে হিসাব কিতাব, মিজান এবং পুলসিরাত হতে তার পতন হয়েছে এবং সে কাঁদছে, ইনশা আল্লাহ আশা করা যায় তার আখিরাতের কাজ সহজ হবে। আবু বাকরাহ বলেন, কেউ যদি স্বপ্নে তাকে আগুনে জ্বালানো হচ্ছে দেখে সে জাহান্নামে যাবে, ফেরেশতা স্বপ্নদ্রষ্টার কপালের চুল ধরে জাহান্নামে নিক্ষেপ করেছে দেখলে ওই স্বপ্ন তার জন্য অপমান ও লাঞ্ছনার কারণ হবে। কাছ থেকে জাহান্নামের আগুন দেখলে স্বপ্নদ্রষ্টা পরিশ্রম ও কষ্টে ভুগবে, তা হতে সে মুক্তি পাবে না। ওই স্বপ্ন স্বপ্নদ্রষ্টার জন্য সতর্ককারী, সে যেন ওইসব পাপ থেকে তবা করে যা সে করে যাচ্ছে। জাহান্নামে প্রবেশ করতে দেখার ব্যাখ্যা হল সে অশ্লীল বা কবিরা গুনাহে লিপ্ত হবে, ফলে স্বপ্নদ্রষ্টা শাস্তির যোগ্য হবে, কারও মতে সে বিচারক নিযুক্ত হবে। যদি দেখে তাকে জাহান্নামে প্রবেশ করানো হয়েছে, তাহলে যে ব্যক্তি তাকে প্রবেশ করিয়েছে সে তাকে পথভ্রষ্ট করবে এবং অশ্লীল কাজে প্ররোচনা যোগাবে। যদি দেখে জাহান্নাম থেকে বিনা কষ্টে ক্ষতির সম্মুখীন হওয়া ছাড়াই বের হয়েছে, তাহলে সে জাগতিক দুশ্চিন্তায় পড়বে।
জাহান্নামের উত্তপ্ত পানি পান করতে বা জাক্কুম গাছ থেকে খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন ধরনের ইলম শিক্ষায় লিপ্ত হবে যা তার জন্য হবে ধ্বংস ও বিপদের কারণ। কারও মতে তার কাজগুলো কঠিন হবে এবং ওই স্বপ্ন তার হত্যাযজ্ঞ চালানোর লক্ষণ। যদি দেখে জাহান্নামে স্বপ্নদ্রষ্টা চেহারা কালো হয়ে গেছে, তাহলে এর ব্যাখ্যা হল সে এমন লোকের সঙ্গে ওঠাবসা করবে যারা আল্লাহ তাআলার শত্রু এবং যারা তার খারাপ কাজের প্রতি সন্তুষ্ট। এর ফলে মানুষের সামনে সে অপমানিত ও লাঞ্ছিত হবে এবং তার চেহারা কালো হবে, আর তার শেষ পরিণাম শুভ হবে না। যদি দেখে স্বপ্নদ্রষ্টা সবসময় জাহান্নামে বন্দী রয়েছে এবং বুঝতে পারছে না কখন সেখানে প্রবেশ করেছে, তবে সে দুনিয়াতে সবসময় দুঃখস্থ, চিন্তিত ও বঞ্চিত থাকবে, নামায়, রোয়া ও সমস্ত ইবাদত ছেড়ে দেবে। কয়লা বা অগ্নিস্ফুলিঙ্গের উপর দিয়ে অতিক্রম করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ইচ্ছাকৃতভাবে মজলিস মাহফিলে মানুষের ঘাড় মেরে চলবে। স্বপ্নে জাহান্নামের আগুন দেখা স্বপ্নদ্রষ্টা তাড়াতাড়ি ফেতনা ফাসাদে পতিত হওয়ার প্রতীক। তরবারি উত্তোলন করে জাহান্নামে প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা অশ্লীল কথাবার্তা বলবে। হাসতে হাসতে জাহান্নামে প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা পাপাচারে লিপ্ত হবে এবং জাগতিক নিয়ামতে সন্তুষ্ট থাকবে। হাফসা বিনতে রাশেদ বলেন, মারওয়ান মুহলামি ছিলেন আমাদের প্রতিবেশী। তিনি আল্লাহ তাআলার পথে অত্যন্ত পরিশ্রমী এবং আবেদ ছিলেন। তিনি ইন্তেকাল করলে আমি অত্যন্ত দুঃখ পাই। লোকেরা যেমন স্বপ্ন দেখে আমিও তাকে স্বপ্নে দেখতে পেলাম এবং জিজ্ঞেস করলাম, আবু আবদুল্লাহ, আপনার প্রতিপালক আপনার সঙ্গে কেমন আচরণ করেছেন? তিনি বললেন, মহান আল্লাহ আমাকে জান্নাত দান করেছেন। জিজ্ঞেস করলাম, তারপর কি হল? তিনি বললেন, আমাকে আসহাবে ইয়ামিনের কাছে নিয়ে যাওয়া হয়েছে। জিজ্ঞেস করলাম, তারপর কি হল? তিনি বললেন, আমাকে মোকাররাবিনদের কাছে নিয়ে যাওয়া হয়েছে। জিজ্ঞেস করলাম, সেখানে আপনার পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে কার সঙ্গে সাক্ষাৎ হয়েছে? তিনি বললেন, সেখানে আমি হাসান বসরি, ইবনে সিরিন এবং মাইমুনকে দেখেছি। বসরার শ্রেষ্ঠ মহিলা উম্মে আবদুল্লাহ বলেন, আমি স্বপ্নে দেখলাম যেন আমি একটি উত্তম বাড়িতে প্রবেশ করেছি। এরপর গিয়েছি একটি বাগানে। মাশাআল্লাহ, বাগানটি ছিল অত্যন্ত সুন্দর। হঠাৎ আমি একজন লোককে দেখতে পেলাম, ইনি সোনার খাটের উপর বসা ছিলেন হেলান দিয়ে। তার চারদিকে অপ্রাপ্ত বয়স্ক বালকেরা পরিবেষ্টন করে রেখেছে, যাদের হাতে ছিল পানপাত্র। আমি এসব সৌন্দর্য দেখে আশ্চর্য হচ্ছিলাম। হঠাৎ একজন লোককে স্বাগত জানিয়ে আনা হল। জিজ্ঞেস করা হল, ইনি কে? তিনি বললেন, মারওয়ান মুহলামি এসেছেন। তিনি সোনার খাটের ওপর জাঁকজমকপূর্ণভাবে বসে গেলেন। উম্মে আবদুল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল, আর এই মুহূর্তেই আমি দেখতে পেলাম মারওয়ান মুহলামির জানায়া বহন করে নিয়ে যাওয়া হচ্ছে। ইব্রাহিম ইবনে সাররি মুফলিস বলেন, আমি আমার আব্বাকে বলতে শুনেছি, তিনি বলেন, একদিন আমি আসরের নামায়ের পর একাকী মসজিদে বসা ছিলাম এবং ইফতারের জন্য পানি ঠান্ডা করার উদ্দেশ্যে মসজিদের জানালায় একটি কলসি রেখে দিয়েছিলাম। হঠাৎ আমি ঘুমিয়ে পড়লাম। শায়েখ আবু সাদ বলেন যে ব্যক্তি জান্নাত দেখল কিন্তু জান্নাতে প্রবেশ করতে দেখল না, এটা স্বপ্নদ্রষ্টার জন্য নেক আমলের অথবা নেক আমলের ইচ্ছা পোষণের আলামত। এই ধরনের স্বপ্ন ন্যায়পরায়ণ লোকের হয়ে থাকলে বুঝতে হবে সে অত্যাচারী নয়। কারও মতে যে ব্যক্তি স্বপ্নে সরাসরি জান্নাত দেখবে তার মনের আশা পূর্ণ হবে এবং দুশ্চিন্তা দূর হবে।
যদি দেখে জান্নাতে প্রবেশ করতে চাচ্ছে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, তাহলে সে হজ ও জিহাদের ইচ্ছা করার পর বাধাপ্রাপ্ত হবে, অথবা হটকারীভাবে অনবরত যে গুনাহ করে আসছে তা হতে তবার ইচ্ছা করার পর বাধা পাবে। যদি দেখে জান্নাতের দরজা হতে কোনো একটি দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে মাতাপিতার কোনো একজন মারা যাবে, আর যদি দুইটি দরজাই বন্ধ করে দিতে দেখলে উভয়ই মারা যাবে। যদি দেখে জান্নাতের সমস্ত দরজাই বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো একটি দরজাও খোলা হচ্ছে না, এর ব্যাখ্যা হল মাতাপিতা তার প্রতি অসন্তুষ্ট। যদি যে কোনো দরজা দিয়েই জান্নাতে প্রবেশ করতে পারছে দেখে, তাহলে এর ব্যাখ্যা হল মাতাপিতা তার প্রতি সন্তুষ্ট। জান্নাতে প্রবেশ করতে দেখলে সে দুনিয়া আখিরাতে শান্তি ও নিরাপত্তা পাবে। স্বপ্নদ্রষ্টাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টার আয়ু শেষ হয়েছে এবং মৃত্যু ঘনিয়ে এসেছে। কারও মতে স্বপ্নদ্রষ্টা শিক্ষা অর্জন করবে এবং পাপ হতে এমন লোকের হাতে তওবা করবে যিনি তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন। কারও মতে যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে দেখল দুঃখকষ্টের পর তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, কেননা জান্নাত দুঃখকষ্টের দ্বারাই পরিবেষ্টিত। কারও মতে ওই স্বপ্নদ্রষ্টা মর্যাদাসম্পন্ন লোকদের সঙ্গে ওঠাবসা করবে এবং সামাজিকভাবে মানুষের সঙ্গে সুন্দর সদ্ব্যবহার করবে, আল্লাহ তাআলার ফরজসমূহ প্রতিষ্ঠা করবে। যদি দেখে স্বপ্নদ্রষ্টাকে জান্নাতে প্রবেশ করার জন্য বলা হচ্ছে কিন্তু সে প্রবেশ করছে না, তাহলে ওই স্বপ্ন তার দিন পরিত্যাগ করার লক্ষণ। যদি দেখে তাকে বলা হচ্ছে তুমি জান্নাতে প্রবেশ করবে, তাহলে স্বপ্নদ্রষ্টা উত্তরাধিকার সম্পত্তি পাবে। নিজেকে জান্নাতুল ফেরদাউসে দেখলে সে ইলম ও হেদায়েত পাবে। যদি দেখে মুচকি হাসি অবস্থায় জান্নাতে প্রবেশ করেছে, তাহলে সে বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে। তরবারি কোষমুক্ত করে জান্নাতে প্রবেশ করেছে দেখলে সে সৎ কাজের আদেশ এবং খারাপ কাজে নিষেধ করবে এবং স্বপ্নদ্রষ্টা নিয়ামত, সুনাম ও পুরস্কার পাবে। জান্নাতে তুবা নামক গাছের নিচে বসে আছে দেখলে স্বপ্নদ্রষ্টা দুনিয়া আখিরাতে কল্যাণ লাভ করবে। নিজেকে জান্নাতের বাগানে দেখলে স্বপ্নদ্রষ্টা ইখলাস এবং দিনের পূর্ণতা পাবে। জান্নাতের ফল খেতে দেখলে যে পরিমাণ ফল খাবে সে পরিমাণ ইলম অর্জন করবে। জান্নাতের পানি শরাব বা দুধ পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা জ্ঞান, প্রজ্ঞা ও সম্পদ দ্বারা ধন্য হবে। জান্নাতের বিছানায় হেলান দিয়ে বসে থাকতে দেখা তার স্ত্রীর নেক আমল ও সুচরিত্রা হওয়ার আলামত। যদি দেখে স্বপ্নদ্রষ্টা জান্নাতে প্রবেশ করেছে কিন্তু কখন প্রবেশ করেছে বুঝতে পারছে না, এর ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা যতদিন বেঁচে থাকবে সম্মান ও সম্পদ দ্বারা ধন্য থাকবে। জান্নাতের ফল স্বপ্নদ্রষ্টার জন্য নিষেধ করা হয়েছে দেখা স্বপ্নদ্রষ্টার দিন বিনষ্টের লক্ষণ। জান্নাতের ফল কুড়াতে এবং অন্যকে খাওয়াতে দেখলে স্বপ্নদ্রষ্টার ইলম দ্বারা অন্যরা উপকৃত হবে, আমল করবে, কিন্তু স্বপ্নদ্রষ্টা সেই ইলম মতে আমল করবে না এবং উপকৃত হবে না। জান্নাতকে জাহান্নামে নিক্ষেপ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা বাগান বিক্রি করবে, এর মূল্য ভোগ করবে। হাউজে কাউসারের পানি পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা নেতৃত্ব পাবে, শত্রুর উপর বিজয়ী হবে। নিজেকে জান্নাতের কোনো প্রাসাদে দেখলে সে নেতৃত্ব লাভ করবে বা কোনো সুন্দরী মহিলাকে বিয়ে করবে, কেননা মহান আল্লাহ বলেছেন। যদি দেখে জান্নাতি মহিলাকে বিয়ে করেছে এবং গেলমান বা বালকেরা চারদিকে দৌড়াদৌড়ি করছে, তাহলে রাজত্ব ও নিয়ামত পাবে। ঘটনায় বর্ণিত আছে, হাজ্জাজ ইবনে ইউসুফ স্বপ্নে দেখলেন হুরে ইনের দুইজন বালিকা আকাশ থেকে নামছে। তিনি এই দুইজনের একজনকে ধরে ফেলেছেন আর অপরজন আকাশে চলে গেছে।
ইমাম ইবনে সিরিন এর কাছে স্বপ্ন বর্ণনা করা হলে উত্তরে তিনি বললেন, এরা দুটি ফিতনা, এদের একটি হাজ্জাজকে পাবে কিন্তু অপরটি পাবে না। দেখা গেল তিনি ইবনুল আশাসের ফিতনা পেয়েছিলেন কিন্তু ইবনুল মুহাল্লাবের ফিতনা পাননি। জান্নাতের রেজওয়ান বা খাজাঞ্চিকে স্বপ্নে দেখলে আল্লাহ তাআলার নিয়ামত ও শান্তি পাবে, যতদিন জীবিত থাকবে আনন্দদায়ক জীবন পাবে এবং বিপদাপদ হতে মুক্ত থাকবে। জান্নাতে ফেরেশতাদেরকে স্বপ্নদ্রষ্টার কাছে আসতে এবং তাকে সালাম দিতে দেখলে বুঝতে হবে সে এমন কাজ করবে যার ফলে সে জান্নাতে যাবে।